আসসালামু আলাইকুম। দখলদার দেশটিতে ইরানের 100 ক্ষেপণাস্ত্র হামলা। তারপর আছে আরেকটা তথ্য যেটা, যে দখলদারদের প্রতিরক্ষা মন্ত্রী সহ বাংকারে সেই দেশের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এতে বোঝা যাচ্ছে যে পাল্টা আক্রমণটা ইরান করেই ফেলছে। এটা দখলদারদের দেশের যে গোয়েন্দা তথ্য আছে সেই তথ্য থেকে কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে। আপনারা জানেন যে এর আগের দিন সকালবেলা ভোরবেলায় হামলা করে কিন্তু ইরানের গুরুত্বপূর্ণ 10 জন ব্যক্তিকে কিন্তু শেষ করে দেয় দখলদার দেশটি। আর সেই 10 জন ব্যক্তির ভেতরে ইরানের আইআরজিসির প্রধান, সেনাবাহিনীর প্রধান, তারপরে যে এয়ারস্পেস রয়েছে তার প্রধান রয়েছে, তারপরে বেশ কয়েকজন উচ্চ পর্যায়ের সায়েন্টিস্ট যারা এই পারমাণবিক বিষয়গুলো দেখেন এইগুলো রয়েছে, আরও যে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছে সেই ব্যক্তিগুলোকে তারা শেষ করে দিয়েছে। এখান থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে যে আসলে ইরানের দুর্বলতা কতটুকু। ইরান আসলে যেরকমভাবে ভারতের মিডিয়াগুলোর মতো ইরানের যে মিডিয়াগুলো হাঁকডাক করে আসলে তার সিটি ফটো তারা আসলে দেখাতে পারে না। তবে যাক, শেষ পর্যন্ত তারা এই 100 ক্ষেপণাস্ত্র হামলা নাকি করেছে, এটা যুক্তি এই দখলদারদের গণমাধ্যম নিজেরাই বলছে। তো আপনাদেরকে একটু জানাই যে কি আসলে হয়েছে, তারা কিভাবে এই আক্রমণটা বা হামলাটা করেছে। দখলদারদের আক্রমণের জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। শুক্রবার রাতে দেশটির সামরিক অভিমান ঘাঁটিগুলোকে একযোগে হামলা চালানো হয়। আর এ হামলা ঠেকাতে দখলদার দেশটিকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র, খবর রয়টার্সের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি শুক্রবার রাতে এ হামলা চালানোর কথা জানিয়েছে। এক বিবৃতিতে তারা বলছে, ট্রু প্রমিস 3 নামের এ অভিযান শুরু হয়েছে। দেখেন, এর আগেও কিন্তু কাসেম সুলেমানিকে, তারপরে ওই যে ইরানের যে প্রেসিডেন্ট, তারপরে ইরানের যে পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ আমির, তারপরে এই গাজার যে প্রধান এদেরকেও, তারপরে এই যে লেবাননের যে গোষ্ঠী এদের প্রধানকেও, অনেককেই অনেকে শেষ করে দিয়েছে তারা। কিন্তু তারা কি করেছে পাল্টা আক্রমণে? পাল্টা আক্রমণে কিছু মিসাইল ছেড়েছে, কিছু ড্রোন ছেড়েছে, কিছু রকেট ছুড়েছে। এই তো এগুলোকে আবার পাশের দেশ জর্ডান আটকে দেয়, একটা মুসলিম দেশ আটকে দেয়। তবে এবার এই হামলাতে নাকি 100 ক্ষেপণাস্ত্রে যে হামলা করেছে, এই হামলাতে নাকি দখলদারদের দেশের যে প্রধানমন্ত্রী রয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু, তাদের মন্ত্রী সহকারে সবাই গিয়ে যে বাংকার রয়েছে আত্মরক্ষার জন্য সেই বাংকারে লুকিয়েছেন। এখন বাংকারে লুকিয়ে কি হবে? দেখেন, এই যে ড্রোনগুলো যায় ইরানের, এই ড্রোনগুলোকে কিন্তু ওই যে ইরাকের আকাশের উপরেই দখলদারদের যে এই বাহিনী রয়েছে তারা এই ভূপাতিত করে ফেলে। এদিকে ড্রোন এই জর্ডানের উপর দিয়ে মারতে গেলে এরাই ভূপাতিত করে ফেলে, এদের নিজস্ব বাহিনী ভূপাতিত করে ফেলে। এখন আপনি যদি ওই যে আগের প্রজন্মের এগুলো যদি রকেট, এগুলো যদি ড্রোন দিয়ে যদি আপনি এটা করতে যান, তো এগুলো দিয়ে আসলে কাজ হবে না। এই যতটুকু দেখছেন এগুলো দিয়ে তো একটা মনে করেন দখলদার দেশের একটা নাগরিকও মারা যাবে না, তাদের মন্ত্রী এমপি তো দূরে থাক, তাদের কমান্ডার তো দূরে থাক, এগুলো দিয়ে আসলে তেমন কোনো কিছুই হবে না। তবে তারা এটা বোঝাতে চেয়েছে যে আমরাও পাল্টা আক্রমণ করতে সক্ষম। তবে ইরান যেভাবে হাকডাক করেছে ভারতের মতো ঠিক যে আমরা উড়িয়ে দেবো গুড়িয়ে দেবো, তেমনটা আসলে তেমন কোনো কিছু আসলে আশানুরূপ বা ফলস্বরূপ কোনো কিছুই বিশ্ববাসী দেখছে না। তবে এখানে আরও বিষয় আছে যে এখানে বৈশ্বিক খেলাও রয়েছে। তো বিষয়টা হচ্ছে যে তারা যে এই বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তারা এই উৎক্ষেপণ করেছে, সেই এগুলোকে আবার ভূপাতিত করে ফেলছে অনেকগুলোকে। তারা বলছে এই যে দখলদারদের যে বাহিনী রয়েছে তারা। এদিকে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলছেন অন্তত দুটি দখলদারদের যুদ্ধ বিমানের আকাশসীমা গুলি করে ভূপাতিত করেছে। তারা আবার ভূপাতিত করেছে বলতে আবার হামলা চালানো হয়েছে। আপনারা জানেন যে এই গত হামলায়, দখলদারদের এই গত হামলায় 78 জন ব্যক্তি ইরানের নিহত হয়েছে। আর এই হামলাটা শুধু আকাশ যুগে হয়েছে সেটাও না, এমনকি মাঠ পর্যায়ে, ফিল্ড পর্যায়ে যে জিনিসটা, সেখানে তাদের এই দখলদারদের বাহিনী কিভাবে না কিভাবে যেন ঢুকে রয়েছে, সেখান থেকে দেখে দেখে এই রাডার ট্র্যাকের মাধ্যমে ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিকে কিন্তু এই যে এয়ারস্পেস রয়েছে, তা এয়ারস্পেসের যে প্রধান রয়েছে তাকেও হত্যা করেছে। সে আকাশ সীমা ব্যবহার করে না, নিচ থেকে। তত বোঝা যাচ্ছে যে ইরানের ভেতরে কত বড় এই ঘাতকের বা বিশ্বাসঘাতকের দল রয়েছে, এই যারা নিজেরাই এজেন্ট হিসেবে কাজ করছে এই দখলদার দেশটি। ইরানের সাবেক প্রেসিডেন্ট আহমেদিনেজাদ একবার কাউন্টার এই দালালদেরকে বার করার জন্য কাউন্টার টেররিজম একটা ইউনিট গঠন করেছিল। এখন দেখা যায় যে যে সরিষা দিয়ে ভূত চালাবে সেই সরিষার ভিতরে ভূত। ওই কাউন্টার যে টেররিজম যে ছিল সেটার প্রধানই দখলদারদের এজেন্ট। তো শেষ পর্যন্ত আর এটা হলো না। এখন যখন দখলদারদের এজেন্ট প্রধানই হয় তখন এই ইউনিট দিয়ে, কাউন্টার ইউনিট দিয়ে কি কোনো কাজ হবে? যার কারণে গোয়েন্দাদেরকে আর ধরতে পারতো না। এখন ইরানের ভেতরে, বাংলাদেশের ভেতরে যেমনভাবে ভারতের এই দালাল রয়ের এজেন্ট ভর্তি, ঠিক ইরানের ভেতরে একইভাবে ভর্তি। এখন এই ইরান কিভাবে জবাব দিবে? থাকলে কি এগুলো দিয়ে জবাব দেওয়া হবে? কত দেখেন কত নিখুঁতভাবে ইসমাইল হানিয়াকে যখন হত্যা করা হয়েছে তখন একেবারে কোন রুমটাতে কোন জায়গাটাতে শুয়ে আছে সেই বিষয়টা টার্গেট করে কিন্তু হত্যা করেছে। তারপরে এখন যে আইআরজিসির প্রধান পুরো বিল্ডিংয়ে না, যে ফ্ল্যাট রয়েছে, যে রুম রয়েছে, সেই রুমটাকে 2000 কিলোমিটার দূর থেকে টার্গেট করে সেখানে হত্যা করেছে। এখন এই জায়গাটা যদি দেশের যদি বিশ্বাসঘাতকরা যদি না জানান দেয়, তাহলে তো এটা আসলে ঘটার কথা না। যাক, সর্বশেষ একটাই কথা হচ্ছে যে তারা শুরু করেছে, এখন বাকিটা আসলে সময় বলে দেবে কি হচ্ছে না হচ্ছে। আপনাদের মতামত আপনারা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।